Good morning বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। সকালবেলা ছেলেদেরকে রেডি করে দিয়েছি, রায়নের তো হয়ে গেছে, রিজু রেডি হচ্ছে। পাঁচ মিনিট পরেই ওরা বেরিয়ে পড়বে, তাই ও একটু এদিকে ঘোরাঘুরি করছে। আর শীতের সকালটা দেখো, রাস্তার দিকে তাকিয়ে কেমন কুয়াশা কুয়াশা ভাব, মানে একদম শীত যে এসে গেছে সেটা তো ভালোই জানা যাচ্ছে। আর এখন তো ভালোই ঠান্ডা লাগে সকালবেলা। রায়ানকে ভেতরে একটা মোটা গেঞ্জি পরিয়ে দিয়েছি,
সোয়েটারটা পরালাম না।
কারণ বেলা বাড়ার সঙ্গে সঙ্গে একটু গরম ভাব চলে আসে তো, সোয়েটার পরিয়ে দিলে হয়তো আবার ঘাম হয়ে যাবে, তখন আরও এক শরীরটা খারাপ করবে, তাই আর সোয়েটার পরিয়ে দিলাম না। রিজু এদিকে রেডি হয়ে গেছে, ওরা তো বেরিয়ে গেল। এবার আমি আমার সংসারের কাজে লেগে পড়ব। তার আগে তোমাদেরকে কিছু জিনিস দেখাই। দেখো এই গোলাপ গাছটা অনেক দিন পরে একটা ফুল এসেছে, সেটাই তোমাদের দেখালাম। আর এই উচ্ছে গাছ তো প্রায় তোমাদেরকে দেখাই। উচ্ছে গাছে প্রচুর উচ্ছেও ধরেছে, উচ্ছে অনেক খাওয়াও হয়ে গেছে। আর এই দেখো বেগুন গাছ, বেগুন গাছগুলো ভালোই বড় হয়েছে আর বেগুনও ধরেছে। জানি না বেগুনগুলো আমরা খেতে পারবো কি না। কেন বললাম বলো তো কথাটা? কারণ যে পরিমাণে হনুমান আসে না, বেগুনগুলো আমরা খাবো না তারা খাবে এখনও বুঝতে পারছি না। যাই হোক, বেগুন গাছ তো দেখালাম। আর এদিকে তো লঙ্কা গাছে প্রচুর লঙ্কা হয়েছে, কিছুটা লঙ্কা তুলেও নেব। তোমাদেরকে একটা কথা বলি, যারা তোমরা বেগুন গাছ বাড়িতে করেছো তাদেরকেই বলছি, বেগুন গাছে না সপ্তাহে একদিন করে ভাতের মাড় বা ফ্যান দেবে, মানে অবশ্যই ঠান্ডা করে দেবে, তাহলে দেখবে বেগুন গাছটা খুব সুন্দর হবে। সপ্তাহে একটা দিন করে দিয়ে দেখো, খুব সুন্দর বেগুন হবে। এদিকে দেখো উচ্ছেও কিছুটা তুলে ফেলেছি, আর কাঁচা লঙ্কা নিয়ে চলে এলাম। লঙ্কাগুলো এরপরে রাখলে না পেকে যাবে, তাই ভাবলাম তুলে নিয়ে আসি। চলে এলাম জামা কাপড়গুলো মেলতে। এগুলো গতকালকের জামা কাপড়, শুকাতে পারিনি। মানে আমার এখানে না একটু রোদ থাকে না, এখনই দেখতে পাচ্ছ যে কতটা রোদ এগিয়ে গেছে। আমার বাড়ির ভেতরে উঠানে একটুও রোদ পাওয়া যায় না, তাই শীতকালে জামা কাপড় একদিন ছাড়া দুদিন করেই কিন্তু শুকাতে হয়। ওই যে গতকাল ধুয়ে দিয়েছিলাম, কেচে দিয়েছিলাম, সেই জামা কাপড়গুলো সকালে উঠেই আগে মেলে দিচ্ছি, তাহলে এগুলো শুকিয়ে যাবে। দেখে বুঝতেই পারছো যে ছায়াটা কত দূর চলে গেছে, তার মানে আর রোদ এখানে পাওয়াই যাবে না।
এখন তো বাজে প্রায় পৌনে নটা, পৌনে নটায় এই অবস্থা, বুঝতেই পারছো। তার মানে শীতকালে আমরা একটুও রোদ পাই না। চাদরটা তো এদিকে মেলেছিলাম, দেখলাম ছায়াও পড়ে গেছে, আর পিছনের চাদরটাও আর রোদ পাবে না, তাই চাদরটাকে অন্য জায়গায় দিয়ে দিলাম। জামা কাপড় মেলে এসে এবার একটু খাওয়া দাওয়া করবো, মানে বলতে পারো একেবারে ব্রেকফাস্টই খাবো। চা দিয়ে এই পাউরুটি খাবো। প্রথমে ভেবেছিলাম যে বাটার কিংবা জ্যাম দিয়ে খাবো, তারপরে ভাবলাম যে না, চা দিয়ে খেতেই কিন্তু এই পাউরুটিগুলো বেশি টেস্ট লাগে, সেটাই খেয়ে নেব। খেয়ে নিয়ে বাদ বাকি কাজ করব। চা খেয়ে নিয়ে একদম এনার্জিটা বাড়িয়ে নিয়েছি, মানে একদম Positive Energy নিয়েই কাজ শুরু করে দিয়েছি। সকাল রাতে মোটামুটি ঠান্ডা ভালোই পড়ে গেছে, তাই একটা উলিকটের হাউস কোট পরেই কাজে লেগে পড়লাম। সোয়েটার বা চাদর পরে আমি কাজ করতে পারি না, এই হাউস কোট পরে কাজ করাটা আমার পক্ষে খুব সহজ হয়ে যায়। সারাদিন এত কাজ করার পরে ইউটিউবের কাজ করেও যদি তোমাদের কাছ থেকে কিছু পরিমাণে একটু আশা বা ভালোবাসা না পাই, তাহলে ভিডিওগুলো কাদের জন্য বানাবো বলো? তোমরা যদি বেশি বেশি করে আমার ভিডিওগুলো দেখো, তাহলে ভিডিও বানানোর এনার্জিটা কিন্তু সেই পরিমাণে বেড়ে যায়। কিন্তু আজকাল ভিডিও দেখার সংখ্যাও তো মানুষের কমে যাচ্ছে। তোমরাও আমার পরিবারের সদস্য হয়ে গেলে আমি তো তোমাদের পরিবারে অবশ্যই সদস্য হয়ে যাব। এইভাবেই তো আদান প্রদানের মাধ্যমেই ভালোবাসাটা বাড়বে। কিন্তু আজকাল এত ভিউজ কম আসছে, কমেন্টের কথা তো ছেড়েই দিলাম। একটা ব্লগ ভিডিও মানে সারাদিনের কাজকর্মই দেখানো। এই কাজকর্মের মাধ্যমেই আমি আমার ভিডিওটাকে সবসময় এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করি, কারণ আমি সারাদিন যে কাজগুলো করি সেগুলোই তোমাদের সামনে তুলে ধরি। ঘরের কাজ গুছিয়ে এসেছি, এবার তো রান্নাবান্নার পালা। সবার আগে গ্যাসটা মুছে নিয়েছিলাম, কারণ সকালে টিফিন তৈরি করতে গেলে না গ্যাসটা অনেকটাই নোংরা হয়ে যায়, তাই গ্যাসটা পরিষ্কার করে নিয়ে এবারে রান্নায় চলে এলাম। রান্না করছি মুগ ডাল। মুগ ডাল কিছু দেবো না, সিম্পলভাবেই রান্না করব। মুগ ডালটা তো প্রথমে দেখলেই তোমরা যে সিদ্ধ করে নিয়েছি। এবার তেলের মধ্যে গোটা জিরে, শুকনো লঙ্কা আর দারচিনি দিয়েছিলাম। এলা তেজপাতা দিতে একদমই ভুলে গেছিলাম। এটা ফোড়নটা দেওয়ার পরে তার মধ্যে পেঁয়াজ, আদা, রসুন দিয়ে একটু ভালো করে কষিয়ে নিয়ে তার মধ্যে সমস্ত রকম গুঁড়ো মশলা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো দেওয়ার পরে মশলাটাকে আবার কষিয়ে নিয়ে সিদ্ধ করে রাখা ডালটা ঢেলে দিলাম। এবার ভালো করে ফুটিয়ে নেব, পরিমাণ মতো লবণ ও চিনি দিয়ে দেবো। দেওয়ার পরে একদম রেডি হয়ে যাবে মুগ ডাল। আর এদিকে করছি বাঁধাকপির ঘন্ট।
চলো আজকে রান্না বান্নাটা তোমাদেরকে দেখিয়ে নিই। মুগ ডাল তো করেই ফেলেছি, উচ্ছে তুলেছিলাম সকালে, উচ্ছে চচ্চড়ি করেছি, আর বাঁধাকপির ঘন্ট, আর সঙ্গে আছে আলুর চিপস। এই দিয়েই হয়ে যাবে আজকের লাঞ্চ। খাওয়া দাওয়া করার পর এবার বসে আছি, ছেলেরা বাড়িতে আসবে সেই অপেক্ষায়। আর এখন তো তোমরা জানোই যে এদিকের গেটটা খুলে বসে থাকি। এখন বাজে দুটো চল্লিশ, মানে বুঝতেই পারছো প্রায় বিকেল হওয়ার সময় হয়ে গেছে। আর ছোটোবেলা মানে বিকেল হয়েও যায়। আর এই যে বাড়ি এসে গেছে ওরা, ছোটোটা দুষ্টুমি শুরু হয়ে গেছে। তাই আজ আর ভিডিওটা বড় করলাম না, আজ এই পর্যন্ত। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে please like, comment, share and subscribe করো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।